হ্যালো ভিউয়ার্স, কেমন আছো তোমরা? আসসালামু আলাইকুম। তো আশা করি আলহামদুলিল্লাহ তোমরা ভালো আছো, আর তোমাদেরও দোয়ায় আলহামদুলিল্লাহ আমরা কিন্তু আজকে একা না কয়েকজন মিলেই আছি। তো আলহামদুলিল্লাহ আমরা কিন্তু সবাই ভালো আছি। সবাই ভালো আছি তো ইনশাল্লাহ? হ্যাঁ, আমরা সবাই ভালো আছি আজকে। তারপরেও কিন্তু মোটামুটি বৃষ্টি হইতেছে, তো এখন বৃষ্টিটা একটু কম, এই কারণে কিন্তু আজকে আমরা 16 নম্বর সেক্টরে আসলাম আমাদের এই ম্যানুয়াল গাড়ি নিয়ে। আজকে আমরা ম্যানুয়াল গাড়ির ক্লাস দিতেছি। তো এখানে কিন্তু একটা ঐতিহ্য একটা ভাষণ আছে, যেরকম আমরা এটা কিন্তু আমাদের যে মাঠটার ভিতরে আমরা আছি এটা কিন্তু বিশাল এক গরু হাট ছিল। তো অবশ্যই এই গরু হাটটা কিন্তু অবশ্যই ক্যামেরাটা ঘুরিয়ে দেখাবো, এবং কি আমাদের এই ভিডিওটা অবশ্যই কিন্তু আপনারা পুরোটা দেখে যাবেন। অনেকেই দেখি ভিডিও অল্প একটু দেখেই ধাক্কা মেরে আপনারা চলে যান, আসলেই কিন্তু ভিডিওটা আমরা যদি পুরোপুরি না দেখি আসলে কিন্তু ভিডিওটা আসলে আমরা কিছুই বুঝতে পারি না, এবং কি যদি কিছু শেখার থাকে সেটাও কিন্তু আমরা শিখতে পারি না। তো আমার এখানে এই ভাইরা আছে, এরা ম্যানুয়াল গাড়ি চালাইতেছে। ভাইয়ের নাম জানি কি?
সোহান, মোহাম্মদ সোহান।
এই ওর নাম হয়েছিল মোহাম্মদ সোহান। অবশ্যই মোহাম্মদ সোহান, তুমি এখানে আজকে কতদিন ধরে আছো এবং কি গাড়ি কিরকম চালাইতেছো অবশ্যই আমাদের দর্শকের মাঝে একটু বলো, একটু জোরে।
আমি আজকে নিয়ে 4 নাম্বার দিন গাড়ি চালাইতেছি। আমার হাত মোটামুটি অনেকটা ক্লিয়ার হইছে।
তো তোমার নাম জানি কি?
মোহাম্মদ পলাশ চৌধুরী।
হ্যাঁ, এর নাম হলো গিয়া মোহাম্মদ পলাশ চৌধুরী। আজকে কতদিন ধরে আছো?
আজকে আমি যাবত 6 দিন ধরে আছি।
আজকে 6 দিন যাবৎ সে ক্লাস করতেছে। অবশ্যই তার মুখেতেই শুনেন আমাদের এখানে কিভাবে শেখানো হয় এবং কি তারা কি শিখতে পারলো এবং কি আমরা কি দিতে পারলাম আর তারা কি নিতে পারলো, অবশ্যই তাদের মুখে একটু শুনেন।
আসলে 6 দিনে আলহামদুলিল্লাহ অনেক ভালো গাড়ি চালানো শিখে গেছি। আগে তো ম্যানুয়াল গাড়ির গিয়ারই চেঞ্জ করতে পারতাম না, আর এখন মোটামুটি গিয়ারটা সবই চেঞ্জ করতে পারি আল্লাহর রহমতে সবকিছুই।
একটু জোরে।
আমাদের ওস্তাদে অনেক ভালো মনের মানুষ, তিনি আস্তে আস্তে সবাইকে ভালোবাসা দিয়ে শিখিয়েছে এই গাড়িটা।
রহমান।
সবাই দোয়া করবেন আমাদের ওস্তাদের জন্য। ধন্যবাদ।
তো আমাদের সাথে কিন্তু আবার এখানে নতুন এক ভাই যোগ দিয়েছে, আজকে প্রথম দিন ক্লাস। তো আমার এই ভাইয়ের নাম কিন্তু রহমত ইসলাম। তো এই রহমত ইসলাম আজকে প্রথম দিন হিসাবে কিরকম গাড়ি চালালো অবশ্যই এই রহমত ইসলামের কাছে আপনারা একটু শুনেন।
আজকে আলহামদুলিল্লাহ অনেক ভালো গাড়ি চালানো শিখাইছে উস্তাদে, অনেক কিছু বুঝতে পারছি, আমার কাছে অনেক ভালো লাগছে।
তো আপনারা যারাই এই ড্রাইভিং শেখার ইচ্ছুক আছেন অবশ্যই কিন্তু আমাদের পেজে নক করবেন। অবশ্যই কিন্তু আমাদের এই পেজে নাম্বার দেওয়া থাকে। যারাই আমাদের এখানে আসতে চান, ভালো কিছু শিখতে চান, ড্রাইভিং করতে চান, অবশ্যই কিন্তু আমাদের সাথে যোগাযোগ করবেন। আল্লাহ হাফেজ।